বন্ধুরা, আজ এসেছি পুরনো দত্ত অফিসে, অর্থাৎ সাত রকম ইংরাজির পঁয়ষট্টি ইংরাজি সাতষট্টি সালের দিকে, পঁয়ষট্টি থেকে সাতষট্টি সালের দিকে যখন বনরক্ষ রক্ষা আইন মোতাবেক হয়, তখন কেন্দ্র সরকারের তরফ থেকে জঙ্গলের বিভিন্ন খাঁড়িতে খাঁড়িতে অফিস তৈরি হয়। তো প্রথমে এখানে সেই সময় ওই আটষট্টির দিকে এখানে দত্ত অফিস তৈরি হয়। প্রথম যখন দত্ত অফিস তৈরি হয় তখন এখানকার বড়বাবু ছিলেন পূর্ণেন্দুবাবু। তো এই জায়গাটা অনেক বড় জায়গা ছিল, আইল আমাদের লিভার সাইডে অনেক বড় জায়গা ছিল। এরা ত্রিমোনা নদী, তো আপনারা দেখতে পাচ্ছেন নদীটার তিনটে মুখ। এখানেই এই অফিসটা থাকার জন্য যারা জঙ্গলের কাঠমধু বিনা পাশে সংগ্রহ করতো তাদেরকে দেখা বা ধরার খুব সুবিধা ছিল বলে এই ত্রিমোনায় এই অফিসটা হয়। তো অনেক বড়বাবু এখানে এসেছে, পূর্ণেন্দুবাবু ছিল, অমলেন্দুবাবু ছিল, মাহাতোবাবু ছিল। তো সব বাবুরাই এখানকার মানুষের সঙ্গে মিলেমিশে এই অফিসে থাকতেন। তো পূর্ণেন্দুবাবুর সময়ে তখন এলাকায় তো কোনো সোলার সিস্টেম ছিল না, তো ল্যাম্প জ্বালিয়ে হেরিকেন জ্বালিয়ে এইসব অফিসগুলো পাহারা হতো। তো সে সময় ডাকাতিরও প্রচুর ভয় থাকতো, কেননা অফিসে অনেক আর্মস থাকতো। এই জন্য অফিস চত্বরে প্রচুর গার্ডও সে সময় দেওয়া হতো। তার ভিতরে একদিন হঠাৎ ডাকাতি উঠেছিল অফিসে বেলা চারটের দিকে এসে বিভিন্ন রকম কারুকার্য করে গুলি ফায়ার করে অফিস থেকে সব মেশিনপত্র নিয়ে এবং এলাকার একজন বৃদ্ধাকে খুলি উল্টেও দেয় গুলির গুলি করে বৈষ্ণব বাড়ির। তো এখানে তখন প্রচুর সুন্দরবনে চোর ডাকাতির ভয় ছিল। সে উপেক্ষা করে অফিসটা বহুদিন ধরে এখানে ছিল। তো পরপর এই ত্রিমোনা নদী বলে এই অফিসটা পরপর নদীর গর্ভে চলে যায়, যেতে লাগলো। যত চলে যায় তত পিছিয়ে আসে অফিসটা। এই করতে করতে আর অফিসের জায়গা থাকলো না। তো আয়লার আগে বৈষ্ণবেরা এখানে জায়গা দেয় অফিসের, সেখানেও অফিস তৈরি হয়। তো আমরা অফিসের দেখতে প্রচুর মানুষেরা বিভিন্ন জায়গা দিয়ে আসতো। অফিস সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ দিক দিগন্তর থেকে আসতো এবং এই অফিসের যেনারা দায়িত্বে থাকতেন, যখন যে স্টাফ আসতো তারা সবাই মিলেমিশে একত্রিত গ্রাম এবং সুন্দরবনের জঙ্গল রক্ষার জন্য সবার সঙ্গে সংযোগও রাখতো। তো সমীর কুমার সিনহা, উনি আমাদের বন্ধু, উনি মেদিনীপুর বাড়ি, উনিও ওই অফিসে অনেক দিন ছিলেন এবং উনি ও খুব ভালো বড়োবাবু। তো সব মিলিয়ে সেই পুরনো এই অফিসটা আজও আমাদেরকে মন নাড়া দেয়। তো উপায় নেই, প্রাকৃতিক এই যে দণ্ড এটাকে সবার নিতে হবে। এটা নদীগর্ভে যাচ্ছে, আর ঝড় হলে গ্রামের গাছগাছালি ঘরদোর ভেঙে যাচ্ছে। এগুলো এটা হচ্ছে প্রাকৃতিক দণ্ড, এটাকে আমাদের সবাইকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো পুরনো এই স্মৃতি দত্ত অফিস আপনাদেরকে মনে করিয়ে দেই, দূর দূরে আমাদের গ্রামের ছেলেমেয়েরা যারা বড় হয়ে বিভিন্ন রকম চাকরি বাকরির সঙ্গে যুক্ত আছে, তাদেরও একবার দেখলে ঠিক মনে পড়বে। তাই আমি রঞ্জিত মিস্ত্রি সুন্দরবন মিনি গোল্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুন্দরবনের কিছু পৌরাণিক কাহিনী তুলে ধরছি। তো আপনাদের ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সুন্দরবন ভ্রমণ যদি মনে হয় তো আমাদের সঙ্গে যোগাযোগ করে ভ্রমণ আসবেন, এই আশা চ্যানেলের পক্ষ থেকে রাখছি। নমস্কার, আমি রঞ্জিত মিস্ত্রি।